প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম আজকে আমি এখানে শুধুমাত্র এসেছি আমার অন্তর অন্তঃস্থল থেকে কিছু কথা বলার জন্য আমার অনিচ্ছাকৃত ভুলখে খেয়ে ভুল হিসেবে বিবেচিত করে আমাদের জুলাই গণ অভ্যুত্থানে সারা দেশের সকল অংশীজন দলমত নির্বিশেষে আমার সকল ছাত্র জনতা ডাকসু থেকে শুরু করি আমার সেই ভালবসার স্পন্ধন আমাদের জুলাই গণমপুরের ঐতিহাসিক সেই প্ল্যাটফর্ম বৈষম্য ছাত্র আন্দোলন সহ সারা দেশের আমার সকল বিপ্লবী ভাইয়েরা কালকে রাজপথে নেমে এসেছিলেন আমার হবিগঞ্জের সেই প্রিয় ভাইগুলি যারা প্রচন্ড শীতের রাতে সারা রাত্রব্যাপী তাদের বাইরের জন্য তানার বাহির অপেক্ষা করেছিল এবং মুক্ত করে নিয়ে ফিরেছিল তাদের ঋণ কখনো শুধু হবার নয় একই সাথে আমার মিডিয়ার সেই সকল ভাইয়েরা যারা আমাদের এই সংকটে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন আমার সেই কলম যোদ্ধা হন তথা আমার শ্রদ্ধেয় একটি বিশ্রম যারা কঠিনে ক্লান্তি লগ্নে আমার পাশে দাঁড়িয়ে আমাকে সমর্থন জুগিয়েছিলেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি গত পরশু দিন হবিগঞ্জের স্থানীয় স্থানায় আমার অসাবধানতা বসত যে একটি অপ্রীতিকর ঘটনাটি ঘটেছে যার জন্য দেশবাসী অত্যন্ত আসাহত হয়েছেন ব্যতীত হয়েছেন যার জন্য আমি আবারও দেশবাসীর নিকট দুঃখ প্রকাশ করছি এবং আমি কথা দিচ্ছি একজন দায়িত্বশীল হিসেবে আমার দায়িত্বের জায়গা থেকে আমি পরবর্তী সময় থেকে আরও বেশি সতর্কতা অবলম্বন করব একই সাথে সাথে আরেকটি ব্যাপারে আমি আশ্বস্ত করতে চাই আমি এবং আমার সংগঠন বৈষম্য ছাত্র হবিগঞ্জ জেলা দেশের এই ক্লান্তি লগ্নে দেশের বৃহৎ স্বার্থে জুলাই গণ অস্তিত্ব রক্ষার স্বার্থে দেশের এবং হবিগঞ্জ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে যে কোনো পরিস্থিতিতে আমরা সার্বিক সহযোগিতা করতে প্রস্তুত থাকবো বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন কর্তৃকক্ষণ আগে সংবাদ সম্মেলনের মাধ্যমে যে তিনটি দাবি পেশ করা হয়েছে আমি আজকে এখান থেকে দাবিগুলোর প্রতি পূর্ণ একাত্মত পোষণ করার সাথে সাথে স্পষ্টত বলতে চাই আমাদের ঐতিহাসিক জুলাই গণভ্যুত্থানে বাংলাদেশে আপামর জনতা কৃষক শ্রমিক বুদ্ধিজীবী ছাত্র জনতা সর্বস্তরের জনগণ যারা অংশগ্রহণ করেছিলেন সেই পহেলা জুলাই থেকে আট অগাস্ট পর্যন্ত সকল কর্মকাণ্ডের জন্য দায় মুক্তি ঘোষণা করে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রাষ্ট্রপতি কর্তৃক অধ্যাদেশ জারি করতে হবে পরিশেষে আমার জুলাইয়ের সহযোদ্ধা আমার বোন সুরবির মুক্তি দাবি করছি এবং আধিপত্য বিরোধী আন্দোলনে আমাদের শহীদ শরীফ ওসমান হাদিবের বিচার যেন দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়িত হয় সে আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকে বিদায় নিচ্ছি বিপ্লব দীর্ঘজীব হোক